তাতে তো
তাই জন্য তো শুভেন্দু 3 কোটি আসতে বলেছে।
তাই তো সরকারে আসা যাবে না, সরকারে আনা যাবে না, সরকারে আসে। তাই এই 6টা বিধানসভাতে আমি যেটুকু আমাদের রিলায়েবল সোর্সের মাধ্যমে যেটুকু খবর পেয়েছি, সেই খবরের মাধ্যমে বুঝতে পারছি হাড়োয়া বিধানসভাতে হাজি নুরুলের ছেলে দাঁড়িয়েছে রবিউল ইসলাম, একটা সিম্প্যাথি ভোট হাজি নুরুলের পাবে, প্লাস ওরা মুসলমানরা ওখানে তৃণমূলকেই বেছে নেবে। ভাইজান যাকে বলে Naushad Siddiqui, ও তো প্রথমেই আওয়াজ তুলল, অভিষেকের বিরুদ্ধে লড়বো, অভিষেককে থার্ড পজিশনে পাঠিয়ে দেবো, লম্বা টুপি গোল টুপি এক হো, কত ভাষণ দিল। তারপরে দেখা গেল যেই লোকসভা ভোট হলো, ভাইজান অমনি ল্যাজ গুটিয়ে চলে গেল, আর ওখানে একটা থার্ড ব্যক্তিকে। কিসের কারণে হলো? কেউ বলছে অভিষেকের সাথে 15 কোটিতে রফা হয়েছে, কেউ বলছে বিজেপির সাথে রফা হয়েছে। কি হয়েছে আল্লাহ পাক ভালো করে জানে, কারণ উনি নিজে মুসলমান লিবাস পরে একটা পীরের ঘরের ছেলে, উনি ভালো করে বলতে পারবে, এটা আমি আন্দাজে বলতে পারবো। তবে বাজারে আওয়াজ এই যে অভিষেকের বিরুদ্ধে দাঁড়ালো না, টেম্পু তুলে দিল দিয়ে ধাপাস করে, আবার বললো সিপিএম এর সাথে জোট করছি জোট করছি জোট দিয়ে লোকসভার ভোটে সিপিএম এর সাথে জোট করলো না। আবার এখন জোট হবে না ঘোট হবে জানি না, তাহলে উনার জেতার কোনো চান্স নেই, তাহলে জিতবে হাড়োয়াতে তৃণমূলই। সীতায় যেটুকু আমার কাছে খবর আছে, সীতায় 45 to 50% মুসলমান ভোট আছে, সেই মুসলমান ভোটটা তৃণমূলের দিকে যাবে। আর বুথ জাম করার ক্ষমতা, মানে রোখার, রিগিং করার রোখার ক্ষমতা বিজেপির হয়নি, কারণ তৃণমূল মুসলমানদেরকে নামিয়ে দেবে ভোট লুট করতে। লোহে সে লোহে কাটতে হয়, কাঠ সে লোহে নাই কাটতে হয়, লোহে সে লোহে কাটতে হয়, কাঠ সে লোহা নেই কাটতে হয়। তাই যেখানে মুসলমানরা বুথ জাম করবে, বুথ রিগিং করবে, সেখানে সনাতনী গিয়ে কি করবে? ওই বাবা পেইলে আয় বলে তো তারা ঘরে ঢুকে যাবে। তা সুতরাং সীতায়তেও তৃণমূল জিতবে। একটা কেন্দ্র মাদারিহাট, যেখানে মনোজ টিগ্গা দাঁড়িয়েছিল এবং জিতেছিল বিজেপির, মনোজ টিগ্গার যদি ওখানে দাঁতে দাঁত